আমরা ফেসবুকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তৈরি করি, অর্থাৎ ফলোয়ার হয়, কিন্তু আপনার ফলোয়ারগণ কে কোথা থেকে আপনাকে ফলো করেছে এটা কি আপনি জানতে পেরেছেন বা জানেন? অনেকে হয়তো ধারণা করেন যে আমার ফলোয়ারগুলো বাংলাদেশ থেকেই বেশি, আবার সৌদি আরব থেকে বেশি, এরকম কিছু কিছু ধারণা করেন, কিন্তু টোটাল যে লিস্ট এটা কিন্তু আপনি জানেন না, অথবা আপনি জানেন না কত বয়সের ছেলেমেয়েরা বা কত মানে কি বয়সের মানুষজন আপনার ভিডিওগুলো বেশি দেখে বা আপনার ফলোয়ার বেশি, অথবা আপনার ফলোয়ার পুরুষ বেশি না মহিলা বেশি। এই বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে পারবেন ফেসবুক থেকেই। ফেসবুক থেকে আপনি এই সব কিছু জেনে নিতে পারবেন শুধুমাত্র একটি সেটিংস দেখে নিলেই। হ্যাঁ, তো কিভাবে সেটা এটা কিভাবে সম্ভব, আসুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। এটা আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কে কোথা থেকে কত বয়সে আপনাকে ফলো করেছে। চলুন দেখা যাক।
এন্ট্রি করে নেবেন বা লগ ইন করে নেবেন পেজের মধ্যে, অতঃপর পেজে ঢুক প্রবেশ করবেন। পেজে প্রবেশ করার পরে উপরে থ্রি ডট ক্লিক করবেন, অতঃপর দেখবেন পেশাদার ড্যাশবোর্ড আছে, পেশাদার ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন পারফরমেন্স, হ্যাঁ এখানে মানে আপনার ইনসাইট পারফরমেন্সটা দেখাচ্ছে। তো এখানে সব দেখুনে ক্লিক করে দিবেন। সব দেখুন যখন ক্লিক করবেন তখন আপনার বিস্তারিত যা কিছু এখান থেকে ইনকাম টিনকাম সব কিছুই কিন্তু দেখায় দেয়। তখন আপনি নিচে স্ক্রল করে আসলে অ্যাক্টিভ ফলোয়ার কত তারিখে কতজন, মানে কয় কবে কতজন ছিল ওইগুলো দেখাবে। বয়সভিত্তিক এবং লিঙ্গ পরিচয় মানে আপনার ফলোয়ারগণ, যেমন ধরেন এখানে আমার বয়সভিত্তিক হ্যাঁ বোঝানো হচ্ছে আঠারো থেকে চব্বিশ বছরের বয়সের ফলোয়ার আছে আমার বিশ দশমিক ফাইভ পার্সেন্ট, পঁচিশ দশমিক পঁচিশ থেকে চৌত্রিশ বয়সের মধ্যে আছে চল্লিশ দশমিক ফাইভ পার্সেন্ট, পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে আছে হচ্ছে আমার বাইশ দশমিক ফাইভ পার্সেন্ট এবং পাঁচচল্লিশ থেকে চুয়ান্ন পর্যন্ত ফলোয়ার আছে নয় দশমিক ফাইভ পার্সেন্ট।
খালি এই অল্প একটু স্ক্রল করে আসতে পারেন।
এবার আসুন লিঙ্গ পরিচয়। দেখুন আমার মোট ফলোয়ারের ষোলো দশমিক ফোর পার্সেন্ট হচ্ছে মহিলা আর তিরাশি দশমিক সিক্স পার্সেন্ট হচ্ছে পুরুষ।
তোমাদের মধ্যে তারপরে মধ্যে এই খালি এই অল্প একটু স্ক্রল করে আসতে পারেন।
এবার দেখে নিন আমার ফলোয়ার টোটাল কোন দেশে কতজন আছে সবগুলো দেখাবে না, এখানে মানে প্রধান প্রধান যেগুলো আছে সেগুলো, যেমন ভারতে আছে আমার অষ্টআশি হাজার ফলোয়ার, বাংলাদেশে আছে তিপ্পান্ন হাজার ফলোয়ার, পাকিস্তানে আছে বিয়াল্লিশ হাজার ফলোয়ার, সৌদি আরবে আছে পনেরো হাজার ফলোয়ার। এই ফলোয়ারগুলো আবার শহর ভিত্তিক যদি দেখতে চান তাও কিন্তু এখানে আসবেন। হ্যাঁ দেখুন, আমার ঢাকা শহরে আছে বাইশ হাজার ফলোয়ার, করাচি পাকিস্তানে আছে সিন্ধু পাকিস্তান, করাচি সিন্ধু পাকিস্তান দশ হাজার, রিয়াদ সৌদি আরবে আছে চার দশমিক নয় হাজার, হ্যাঁ আর পেশোয়ার খাইবার পাখতুন পাকিস্তানে আছে তিন দশমিক আট পার্সেন্ট।
তাহলে কিন্তু অবশ্যই ফলো করে
এর কিন্তু আরও বিস্তারিত মানে আরেকটু বেশি দেখতে পারবেন, যেমন আপনার দেশভিত্তিক ফলোয়ারের মধ্যে আপনার আমরা তো সৌদি আরব পর্যন্ত দেখছিলাম, এখন দেখুন ইন্দোনেশিয়াতে আমার আট আট হাজার ফলোয়ার আছে, সংযুক্ত আরব আমিরাতে আছে ছয় দশমিক দুই হাজার, ইয়েমেনে আছে পাঁচ দশমিক সাত হাজার, ইরাকে আছে চার দশমিক নয় হাজার, আলজেরিয়াতে আছে চার দশমিক পাঁচ হাজার, মেক্সিকোতে আছে চার দশমিক এক পার্সেন্ট এক হাজার মানে ওয়ান পার্সেন্ট টোটাল ফলোয়ারের।
তাহলে কিন্তু অবশ্যই তাহলে কিন্তু অবশ্যই ফলো করে
তো দেখা গেছে কি এটা হচ্ছে আমার ফলোয়ারদের পরিচয়, কে কোন দেশ থেকে আমার আমাকে ফলো করছে। এখন দেখেন শহর ভিত্তিক আমরা কিন্তু পেশোয়ার খাইবার পাখতুন পর্যন্ত দেখছিলাম।
তাহলে কিন্তু অবশ্যই ফলো করে
এখন দেখুন চিটাগাংয়ে আছে আমার তিন হাজার একশো ফলোয়ার, দিল্লিতে আছে উনত্রিশশো ফলোয়ার, লাহোর পাঞ্জাব পাকিস্তানে আছে দুই দশমিক সাত মানে সাতাইশশো ফলোয়ার, সানা ইয়েমেনে আছে দুই দশমিক সাত অর্থাৎ সাতাইশশো, কলকাতা ওয়েস্ট বেঙ্গল আছে ছাব্বিশশো ফলোয়ার, জেদ্দা সৌদি আরব আছে তেইশশো ফলোয়ার।
তাহলে তাহলে কিন্তু অবশ্যই ফলো করে।
এমনিভাবে আপনি জেনে নিতে পারেন।
তো ভিডিওর মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা জেনে নিতে পারবেন আপনার ফেসবুকের টোটাল ফলোয়াররা, তাদের বয়স কত, তারা কোন লিঙ্গের, পুরুষ না মহিলা, তারা মানে কোথা থেকে আপনার ভিডিওগুলো মানে আপনাকে ফলো করেছে, কোন দেশ থেকে, কোন শহর থেকে ইত্যাদি বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি। এরকমই নেক্সট আরও কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব, কথা দিলাম। তো সেই পর্যন্ত অবশ্যই যারা কিনা আমাদের পেজটাকে এখনও ফলো দেননি, ফলো দিয়ে দিবেন। আর আর কি বলেন তো, আমাদের প্রত্যেকটা পোস্টকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং আপনার পাশে শেয়ার বাটনটা কিন্তু ওপেন আছে, কিন্তু ওপেন আছে না, ওটা একটা চাপ দিবেন। আরে ভাই শেয়ার করে দেন না, সমস্যাটা কি? আপনার দ্বারা যদি আরও দশজন এই জিনিসটা জানতে পারে তাহলে আপনার কোনো সমস্যা আছে? শেয়ার করে জানিয়ে দিন সবাইকে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।